এই যে লোকটাকে দেখতেছো, গতকালকে রাতে আমার একলা পায়া আমার সাথে নোংরামি করার চেষ্টা করছে।
তোমার লজ্জা করতেছে না? তুমি এখনো বসে আছো নির্লজ্জের মতো। এই মুহূর্তে তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবা, যাও কইতাছি।
আহা, সোনিয়া, কান্নাকাটি বন্ধ করে বল না কি হয়েছে।
আব্বা, আমার সাথে যেটা হয়েছে এটা আমি মুখে উচ্চারণও করতে পারতেছি না। আমার কাছে মনে হইতেছে লজ্জায় আমি মইরা যাই।
আরে কি হয়েছে এটা আমার খুললা কবি তো, তা নাহলে তো আমি বুঝলাম না কি হয়েছে।
আব্বা, এই যে লোকটাকে দেখতেছো, এই লোকটা গতকালকে রাতে আমার একলা পায়া আমার সাথে নোংরামি করার চেষ্টা করছে, এমনকি আমার গায়ে পর্যন্ত হাত দিছে।
সি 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 সি, আপনি এইরকম একটা জঘন্য কাজ করতে পারছেন? হ্যাঁ, আমার মাইয়ার দিকে কোন নজরে তাকাইছেন, তার গায়ে হাত দিয়েছেন। আপনি খালি আমার মাইয়ার শ্বশুর দিকে আমি কিছু কইলাম না, তা না হইলে আপনার চোখ সিরা হাড্ডি গুড্ডি ভেঙে আমি কুত্তারে যা খাওয়াইতাম। না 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 না, এই অসভ্যর বাড়িতে আমি আমার মাইয়ারে রাখুম না। এই বাড়িতে যদি আমার মাইয়া থাকে, এই অসভ্য যে কোনো সময় আমার মাইয়ার সর্বনাশ করতে পারে। আমি এক্ষণ এই মুহূর্তে আমি আমার মাইয়ারে নিয়ে চলে যাবো। সোনিয়া, চল আমার লগে।
না আব্বা, সোনিয়া এই বাড়ি থেকে কোথাও যাইবো না।
তো এই বাড়িতে থাইকা আমি কি করবো? হ্যাঁ, তোমার বাপের লালসার শিকার হবো? আমার একটা কথা, হয় এই বাড়িতে তোমার বাপ থাকবো, না হয় আমি থাকুম। তুমি যদি আমার এই বাড়িতে রাখতে চাও তাহলে এখন এই মুহূর্তে তোমার বাপের ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বাইর করে দাও।
আমারও একই কথা, তোমার বাপ যদি এখানে থাকে আমি আমার মাইয়ারে এনে থাকতে দেব না। তুমি যদি আমার মাইয়ার চাও, আমার মাইয়ার লগে সংসার করতে চাও, তাহলে তোমার নির্লজ্জ বাপরে এই বাড়ির তোর বাইর করে দাও।
না রাশেদ, তুই এই ভুল করিস না। আমার মনে হচ্ছে কোথাও ভুল হচ্ছে। তোর বাবা কিন্তু ওইরকম মানুষ না, উনি অনেক ভালো মানুষ। তাছাড়া তোর বউটা বেশি সুবিধার না। তুই যদি তোর বাপের এই বাড়িতে বের করে দেস, এটা অনেক বড় অন্যায় হবে, তোর পাপ হবে। তুই এই কাজটা করিস না রাশেদ।
রাশেদ ভাই, তুমি তোমার আব্বার বাড়িতে বাইর করে দিও না ভাই। তোমার আব্বা মুরব্বী মানুষ, বাড়িতে বাইর করে দিলে সে কই যাবো, কি খাবো? একটা বার চিন্তা করো তুমি। তোমার আল্লাহর দোহাই লাগে, তোমার আব্বার বাড়িতে বাইর করে দিও না ভাই। এত বড় অন্যায় তুমি করো না, এটা অনেক বড় একটা পাপ।
এই আপনারা কারা এটা দালালি করতে আইছেন? আমার মাইয়ার শ্বশুর বাড়িতে আপনারা কথা বলার কে জানেন থেকে? জামাই, তুমি চুপ করে দাঁড়ায় আছো কেন? তুমি তোমার সিদ্ধান্ত বলো, এই বাড়িতে তোমার নির্লজ্জ বাপ থাকবো না আমার মাইয়া থাকবো? ও বুঝছি, তুমি তোমার এই অসভ্য বাপরে লইয়াই থাকতে চাও। এই সোনিয়া, চল আমার লগে।
দাঁড়ান আব্বা, সোনিয়া এই বাড়ি ছেড়ে কোথাও যাইবো না। যদি কারো যাওয়ার লাগে তাহলে এই লোক যাইবো, এই নোংরা লোকটা যাইবো। সেই লোক আমার বউয়ের দিকে নোংরা চোখ দেয়, এই লোক এই বাড়িতে থাকার কোনো অধিকার রাখে না। তোমার লজ্জা করতেছে না? তুমি এখনো বসে আছো নির্লজ্জের মতো। এই মুহূর্তে তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবা, যাও কইতাছি।